আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। আশা করি ভালো আছো বন্ধুরা। বন্ধুদের আমার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমি শুরু করছি কবিতা পাঠ। শ্রদ্ধেয় কবি সুজিত অধিকারীর লেখা একটি কবিতা আমার মন ছুঁয়ে গেল। আশা করি তোমাদেরও কবিতাটি ভালো লাগবে। কবিতাটির নাম আরশি নগর। সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো, সহযোগিতা কাম্য। কবিতাটি পাঠ করার আগে বন্ধুদের জানাই, এই আরশি নগর কবিতাটি আমি পেয়েছি সোশ্যাল মিডিয়া থেকে। শ্রদ্ধেয় কবি সুজিত অধিকারী কবিতাটির ভূমিকায় লিখেছেন, সেটা আমি তুলে ধরছি। তিনি লিখেছেন, জানি না কেমন লাগবে, তবে মন দিয়ে অনুভব করলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আর একটা কথা, এই লেখাটি গভীর দার্শনিক আর মনস্তাত্ত্বিক। ভালো লাগলে গঠনমূলক সমালোচনা করবেন। কবিতাটি সম্পর্কে তোমাদের উপলব্ধি অনুভব জানতে পারলে খুবই খুশি হব। শুরু করছি কবিতা আরশি নগর। সবাই চিন্তায় মগ্ন, কেউ ঘুমায় না। চোখে চোখে ইশারা, মাঝখানে এক দিগন্ত, সেই দিগন্তে নামে এক পশলা বৃষ্টি, মন খারাপের সৃষ্টি। বিচিত্র সে নগর, কেউ হাসে কেউ কাঁদে, সব যেন বাস্তবের মুখোমুখি। নগরের প্রতিটি জানালায় ঝুলে থাকে নিজেরই প্রতিচ্ছবি। এক চোখ কাঁদে, আরেক চোখ দেখে আবেগের সাথে অনুভূতির টানাপোড়েন। দেওয়ালগুলো আলোয় গড়া, তবু ভেতরে ভেসে থাকে চেনা অচেনা নিঃশ্বাসের ছায়া। দীর্ঘ নিঃশ্বাস সকলেরই চেনা।
হিমালয় আর কাঞ্চনজঙ্ঘা নীরবে কথা বলে শীতল বাতাসে, কেমন আছো তুমি? আমি তো তোমারই প্রতিচ্ছবি, যে হারিয়ে গিয়েছিল তোমারই ভিতরে। এখানে সময় থেমে থাকে না, বরং নিজেকেই ঘুরে দেখে। ঘড়ির কাঁটা ফিসফিসিয়ে বলে, যা চলে গেছে সেটাও তো তোমারই অংশ। আরশিনগরের নদী রূপোর মতো ঝলমল, সূর্যের আলোয় সোনালি জল, তার শান্ত জলে ভাসে মানুষের অবয়ব। যদি কেউ একটু ঝুঁকে দেখতে চায়, নিজের গভীরতাই টেনে নেয় তলদেশে। গভীর রাতে গাছগুলো নীরবে বলে, যে ভালোবাসে সেই টিকে থাকে, যে ভয় পায় সে কাঁচের মতো ভেঙে যায়। গাছের গুঁড়ি আমাদের মেরুদণ্ড, প্রতিটি পাতা একে একটি আয়না। সেই আয়নায় মুখ দেখে নিজের ভুল, নিজেই দেখে আর নিঃশব্দে ক্ষমা চায়। এখানে মনের সাথে মনের বোঝাপড়া লিখে ফেলে ভবিষ্যতের ইতিহাস। রহস্য রোমাঞ্চ ভরা এই আয়না বিবেক কথা বলে ফিসফিসিয়ে, তবে উত্তর দেয় নির্ভুল দংশনে। আরশিনগরে প্রেম মানে নিজেকে চেনা, নিজেকে জানা, অন্য চোখে নিজেরই যন্ত্রণা দেখা। যে এখানে ভালোবেসেছে সে জানে ভালোবাসা মানে ভেঙে যাওয়া নয়, বরং প্রতিফলনের সঙ্গে একাকার হয়ে আত্মিক মিলনের গভীর স্রোতে বওয়া। নদী আর সাগরের সঙ্গমে সঞ্চয় হয় পলি, গঠিত হয় ভূমি। কৃষকের মনে জাগে অকৃত্রিম প্রেম, প্রকৃতি উচ্ছ্বাস করে জোয়ার ভাটার তরঙ্গে। বৃষ্টি নামে কাঁচের ছাদে, এলো পাথারি জল পড়ে, প্রতিটি ফোঁটা বলে তুমি একা নও, তোমার প্রতিটি প্রতিচ্ছবি তোমারই সঙ্গী।
রাত শেষে ভোরের আলোয় আরশিনগর জেগে ওঠে, পাখিদের কলতান, নদীর স্রোতে মাঝির ভাটিয়ালি গান, জীবনের সব ছবি মিশে যায় এক সমান্তরাল রেখায়, যেখানে আমি, তুমি, সময় সব মিলে এক হয়ে যাই এক অনন্ত আয়নায়, যার নাম আরশিনগর। এই নগরে কেউ মুখে কথা বলে না, মনে মনে প্রশ্ন উত্তর কেউ পায় কেউ হারায়, তবু সবাই বেঁচে থাকে প্রতিচ্ছবির আলোয়। এই নগরে কেউ মুখে কথা বলে না, মনে মনে প্রশ্ন উত্তর কেউ পায় কেউ হারায়, তবু সবাই বেঁচে থাকে প্রতিচ্ছবির আলোয়। নমস্কার।
আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া।